সন্ধ্যায় একটি নিউজ হয়েছে, সেখানে উল্লেখ রয়েছে রাজধানীর খিলগাঁও_থানা থেকে লুট হওয়া অস্ত্র উদ্ধার করা হয়েছে এলাকাবাসীর উদ্যোগে খিলগাঁও ইমানবাগ জামে মসজিদ থেকে। মসজিদের ভিতর থেকে অসংখ্য অস্ত্র উদ্ধার করা হয়েছে এলাকাবাসীর প্রচেষ্টায়, এবং সেখানে লেখা হয়েছে এটি যদি অন্য কোনো আমলের কথা বলা হয়েছে তাহলে বলা হতো এটা তাদের সাজানো নাটক। এটা একটি কথা বলা হয়েছে। একটা বলা হয়েছে দেশটাকে কি আফগানিস্তান বানানো হচ্ছে? আচ্ছা, হচ্ছে না তো এরকম। 3 নম্বর যে কথাটি লেখা হয়েছে পত্রিকায় সেটি হলো যে আমরা কি তাহলে মসজিদেও নিরাপদ? যে এই যে নিউজ যে গতকালকে করা হলো, যেখানে উল্লেখ করা হলো মসজিদ থেকে অস্ত্র উদ্ধার এলাকাবাসীর তত্ত্বাবধানে, এটি কি সাজানো নাটক হতে পারে না? মুসলমানদের ভ্রাতৃত্ববোধ নষ্ট করার জন্য এটি কি নাস্তিকদের কোনো চাল বা ষড়যন্ত্র হতে পারে না? কেউ কি মসজিদে রেখে এসে আবার সে উদ্ধার কার্যক্রম পরিচালনার শুরু করতে পারে না? অনেক কিছুই কিন্তু আমাদের দেশে ধোঁয়াশার মতো হতে পারে, হতে পারে কিনা সেটি অবশ্যই আপনারা আমাকে দেখে থাকলে কমেন্টে অবশ্যই। যে মসজিদ থেকে অস্ত্র উদ্ধার, ইমাম মুয়াজ্জিন এবং কিছু সংখ্যক কমিটির লোক বা কেউ কেউ বা মসজিদের কোনো কোনো মুসল্লি, কারোর সাথে কোনো রকম কি আজ পর্যন্ত অস্ত্রের সাথে মসজিদ মাদ্রাসার কোনো ঘটনা জড়িত এরকম পাওয়া গেছে নাকি এটা নতুন বের হলো? দেখুন, ইতিপূর্বে যতগুলো পাওয়া গিয়েছে প্রমাণ হয়েছে এগুলো সাজানো ছিল। এই সব কিছু মিলে ঝিলে আগামী একটি বিশেষ সময় আসতেছে, এই সময়ের আগে মসজিদ মাদ্রাসা এবং ধার্মিক যে অঙ্গনগুলো সেগুলোকে কালারিং করার কোনো প্রচেষ্টা চালানো হচ্ছে না তো? এই প্রশ্নগুলো আজকে আপনাদের মাঝে এবং আমার উপস্থাপনার মধ্যেই কিন্তু মোটামুটি আমি কি বোঝাতে চেয়েছি সেটি উঠে এসেছে। কাজেই আমি যেমন একজন ইমাম, এরকম আমরা যারা ইমাম আছি, মুয়াজ্জিন আছি, তাদের দৃষ্টি আকর্ষণ করব আজ থেকে, এখন থেকে নামাজের বাহিরে মসজিদের একদম এমন একটি অংশ যেখানে কোনো কিছু রাখলে বোঝা যায় পরিষ্কার, যেমন বারান্দার কোনো এক সাইড বা বারান্দা, এরকম কোনো অংশ ছাড়া মসজিদের ভিতরের অংশটা মাস্ট বি তালা দেওয়া থাকবে। এবং আমি ইমাম মুয়াজ্জিনদেরকে অনুরোধ করব আপনাদের যে রুমগুলো, কক্ষগুলো, সেগুলো মাঝে মধ্যে চেক দিবেন, কারণ ইতিমধ্যে কিন্তু এরকম একটি পাইতারা আমার মনে হচ্ছে যে হবে হচ্ছে যে মসজিদ মাদ্রাসাগুলোতে কিছু বাহিরের অস্ত্র ঢুকিয়ে পরে এরকম খিলগাঁওয়ের মতো নিউজ করা হবে যে অমুক মসজিদে এটি পাওয়া গেছে, এবং এটাও বলা হবে যে এর সাথে ইমাম এবং মুয়াজ্জিন যুক্ত, আর এটাও বেরিয়ে আসবে যে এই ইমাম এবং মুয়াজ্জিন হচ্ছে অমুক রাজনৈতিক দলের যোগানদাতা। সো আমার কথাগুলো আপনারা যেভাবেই নেন, ইমাম মুয়াজ্জিনদের সাবধান করছি।